তো বন্ধুরা, আমি নাইটিটা ছেড়ে তাড়াতাড়ি করে জামাটা পরে নিলাম। এই জামাটা পরে আজকে আমি শ্রাদ্ধ বাড়ি যাবো খাওয়া দাওয়া করতে। তো প্রথমে আমি টিপ দিয়ে দিচ্ছি, কারণ টিপ ছাড়া আমি একদম অসম্পূর্ণ, ঠিক আছে, ওর জন্য। তারপরে এই যে চোখে কাজল দিয়ে দিচ্ছি, দু চোখে দুই ভরে কাজল দিয়ে দিচ্ছি। কাজল আমার পরতে খুব ভালো লাগে, ওর জন্য কাজলটা দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম। তারপরে এই যে মাস্কারা পরবো এখন। মাস্কারা পরছি কারণ যাতে আমার চোখের পালকগুলো যেন একদম পুতলির মতো লাগে আর সবাই দেখে যেন আমাকে ক্রাশ খেয়ে যায়, ওর জন্য আমি একটু মাস্কারা লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি দেবো লিপস্টিক। এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট লিপস্টিক। এই লিপস্টিকটা আমি দিয়ে দিচ্ছি, একটু হালকা করে দেবো যাতে সবাই ভাবে এটা আমার ন্যাচারাল ঠোঁট, একদমই যাতে লিপস্টিক লাগাইনি, সবাই যেন এটাই ভাবে। এজন্য একটু হালকা করে দিয়ে দিচ্ছি, একটু ঘষে দিচ্ছি, একটু মুছে দিচ্ছি, যাতে হালকা হালকা লাগে আর ন্যাচারাল লাগে। তারপরে এই যে চুলটা আমি আজকে স্পেশালি শ্রাদ্ধ বাড়ি যাবো বলে কন্ডিশনার দিয়ে শ্যাম্পু করেছি। এই যে এখন এই চুলের জটটা ছাড়াচ্ছি, শ্যাম্পু ট্যাম্পু করে একদম এই যে চুলের জটটা ছাড়াতে ব্যস্ত হয়ে যাচ্ছি। চুলের জট ছাড়াতেই হবে, নাহলে চুলের বারোটা বাজিয়ে যাবে। এমনিতে চুল আমার পুরো খারাপ হয়ে গেছে গাইস, তোমাদের কি বলবো।
আমি এক বছর আগে চুলটা স্ট্রেট করেছিলাম, জানি না কোন ভূত আমার মাথায় চেপেছিল। চুলটা স্ট্রেট করার পর থেকে চুলের বারোটা বেজে গেছে, চুলটা আস্তে আস্তে ঝরতে শুরু করেছে। দেখো একদম আমার চুল মাথায় পাতলা হয়ে গেছে। আর এই যে দেখো এত কটা চুল বেরিয়েছে, আরও ছিল, এই চুল আমি ফেলবো না, এটা রেখে দেবো যাতে বাসন টাসন কিনতে পারি। তারপরে আমি এই যে চুলে এখন একটু মুড়িয়ে মুড়িয়ে ক্লিপ দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো ক্লিপগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে আমি ভাবছিলাম যে না, এভাবে দিলে আমাকে ভালো লাগবে না, কেমন যেন একটা লাগছে, সেজন্য টুক করে ঘরে গেলাম, ঘরের থেকে একটা গার্ডার নিয়ে আসলাম। গার্ডারটা এখন এই যে মাথায় দিয়ে দিচ্ছি ভদ্র মেয়ের মতো। তাহলে বলো এখন ভদ্র লাগছে কি না? নাহলে আবার লোকে ভাববে যে আমি বেশি সেজে এসেছি, কত ঢং দেখাচ্ছি, এসব ভাববে। ওর জন্য আমি একদম সিম্পলভাবে একদম ভদ্র মেয়ের মতো সেজেছি। কেমন লাগছে আমাকে বলো? আর এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। আজকে আমি এইভাবেই যাব শ্রাদ্ধ বাড়ির উদ্দেশ্যে। তো চলো শ্রাদ্ধ বাড়ি যাওয়া যাক। তার আগে এই দেখো শ্রাদ্ধ বাড়ি যাবো বলে এই যে এই গিফটটা নিয়েছি, নাহলে তোমরা ভাববা যে ফিরি ফিরি খেতে চলে গেছি, সে আর তেমনটা না, ঠিক আছে? এই যে কেমন লাগছে শাড়িটা অবশ্যই বলবা তোমরা কমেন্টে, ঠিক আছে? তো এখন যাব শ্রাদ্ধ বাড়ি গিফটটা দিয়ে আসতে। তো যে মারা গেছে তার আমি কোনো ফটো মতো নিতে পারিনি, ঠিক আছে? তাড়াহুড়োয় চলে এসেছি খাওয়ার এখানটায়, কোনো কিছু নিতে পারিনি। তো বাইরে সবাই, ভিতরে সবাই খাচ্ছে, তাই আমরা বাইরে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিটের পরে আমরা ভিতরে ঢুকলাম। তো এখন ওয়েট করছি কখন খেতে দেবে কি জানি, খুব খিদে পেয়েছে গাইজ, আমার খুব খিদে পেয়ে গেছে। আর ক্যাটারিংয়ের ছেলেগুলো দেখছিলাম আর বসেছিলাম। তারপরে এই যে ওইদিকে হচ্ছে নিরামিষ, সরি সরি, ওইদিকে হচ্ছে আমিষ, আর আমরা যে টেবিলে বসেছি এটা হচ্ছে নিরামিষ। আর তোমরা তো জানোই চৈত মাসে অনেকে শিবভক্ত আছে, তাদের জন্য স্পেশালি এই সিস্টেমটা করা। তো আমি তো শিবভক্ত, ওর জন্য আমি নিরামিষের এখানে বসেছি। তো এই যে এটা হচ্ছে আমার বান্ধবী, আর পাশে এটা হচ্ছে ঠাম্মা। তো ওরাও খেতে বসে গেছে। আর এই যে আমাদের অলরেডি পেপার দিয়ে দিয়েছে, আর এই যে ভাতও চলে এসেছে বলতে না বলতেই, এই তো ভাত দিয়ে দিয়েছে, আর লেবু দিয়েছিল, লেবুটার ভিডিওটা করা হয়নি। তো এই যে ভাত দিয়ে দিয়েছে।
ভাতটা ঝরঝরে ছিল অনেক। আর এই যে দিয়ে দিল লাল শাক, লাল শাকটা টুক করে তাড়াতাড়ি মাখিয়ে নিলাম। লাল শাকটা গাইস খেতে দারুণ হয়েছিল। তারপরে দিয়ে দিল শুক্তো। শুক্তোটা তাড়াতাড়ি লাল শাকটা শেষ করে তারপরে শুক্তোটা দিয়ে ভাত মাখিয়ে নিলাম। শুক্তোটাও দারুণ দারুণ হয়েছিল। গাইস, আমি হচ্ছে ইউটিউবে নতুন, তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে ফলো করে দিও। তো তোমাদের সাথে কথা বলতে না বলতেই আমার পাতে চলে আসলো তোমার আমার সবার প্রিয় খাবার, সেটা যেটা ছাড়া একদম অসম্পূর্ণ, আলুর চিপস। তারপরে খেতে খেতে একটু ভাত চেয়ে নিয়েছিলাম। তারপরে ভুলবশত গাইজ আমাদের ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল দিয়ে দিয়েছিল ভুল করে। তো আর কি করা যাবে, পাতে যখন দিয়ে দিয়েছে খেয়ে ফেলতেই হলো। তারপরে এই যে লেবু দিয়ে আলুর চিপ দিয়ে খাচ্ছি, দারুণ লেগেছিলো খেতে। তারপরে আমাদের শেষ পাতে মাছ দিয়ে দিল। গাইজ, আমি খেতে চাইনি, বাট আমাদের ভুলবশত আমরা খাওয়ার পরে জানতে পারলাম ডালটা আমিষ ছিল। তারপরে আর কি করা যাবে, সে ডাল দিয়ে খেতে হলো। লাস্টে ভেজ ডাল দিল আবার। তারপরে পাঁপড়, দই, তারপরে শেষ পাতে নিলাম মিষ্টি। তো তারপর সবার লাস্টে দিল হাজমোলা। তো গাইস, লাস্টে আমি একটু জল দিয়ে, লবণ দিয়ে, নুন দিয়ে একটা একটা শরবত বানিয়ে খেতে খেতে বাড়ি গেলাম। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করো প্লিজ। বাই।